আসসালামু আলাইকুম গাইস, সবাই কিতা করা, ভালা আছইন নি? আশা করি সবাই ভালা আছইন, সুস্থ আছইন। তো আমি তো সুস্থ নাই গাইস, আজকে একটু আপনারার লগে দুখ শেয়ার করাত আইছি। আমার বর্তমান পরিস্থিতি আর আমার লগে ঘটে যাওয়া পরিস্থিতিগুলা। তো ঘটে যাওয়ার পরিস্থিতি আর কিতা কইতাম গাইস, ইনো তো আর বুঝরা, এখনকার সমাজ সেবক এবং পরিস্থিতি কোন মানুষর কিলা যায় তার ফেস দেখলে বুঝা যায়। তো আমি সহজ সরল মানুষ, কিচ্ছু বুঝি না, খালি মানষর ভালা করি আর মানষে আমার বাদ করে। এটা তো আর ঘটে যাওয়া একটা কল্পনা। যাই হোক, ওটাও কইরাম, আজকে আমার ভাবতে লজ্জা লাগে যে আমি আজকে অত বড় অইছি। আমার লজ্জাও লাগে, হুনিয়াও খুশিও লাগে, কারণ আমি অত বড় হওয়ার কথাও আছিল না। কারণ একমাত্র আমার নানু। আজকে আমি ও পর্যায়ে আছি বর্তমানে। আজকে বালা কাপড় পিনতে পারি আর বালা প্যান্ট পিনতে পারি আর বালা জামা মানে শার্ট প্যান্ট সবগুলা পিনতে পারি আর খাইতে পারি আর মানে আমার লাইফটা অনেক সাকসেস হয়ে গেছে আমার নানির কারণে। তো কইতে পারেন, কইতে হঠাৎ করে এই কথা কেনে, কারণ আমি ছোটো থাকি, আমার বয়স যখন আছিল 3 বছর, তো ওখানে আমি আছলাম, আমার এই সময় আমি 18 আছলাম। তো আমি তখন আমার নানা বাড়ি বড় অইছি। নানা বাড়ি আইজ 3 বছর আমি, আমার বয়স আছিল, ওই সময় নানা বাড়ি আছলাম, আর ওখানেও আছি। আমার বয়স অনু আপনারা জানতে চাইরা হয়তো কমেন্টও, তো বয়স কত ভাই, বয়স কত আপনার? এখন 3 বছর আছলা আর কত বড় অইছইন, বয়স কত অইতে পারে? তো গাইস, আমার বয়স 20 রানিং বর্তমানে চলতেছে। যাই হোক, এটা বিষয় না, বিষয় হইতেছে ও 3 বছর যে সময় আমি ছোটো আছলাম, ও সময় থাকি আমার নানির গেছে আমি বড় অইছি। তো নানির লিগে একটা কইমু মানে খুব কম অইব, নানির ঋণ কোনোদিন শোধ করতে পারতাম না, কোনোভাবে শোধ করতে পারতাম না। কারণ মা বাপে যেটা করাইতে আছলা এই জাগাত আমার নানি একটা আমারে করাইছইন। আমার আপন মামাইন নাই, তো হাতনগরর মামাইন আছইন, তো এটা তো আর বুঝরা হাতনগরর মামুইন আর ডিফারেন্স কতটুকু, নিজর মামু থাকলেও ততটুকু নাই আপন, আর হাতনগরর তো আরও কত দূর পাল্লাই। আমার মা খালা আছইন টোটাল চাইরজন, তো সবরও বিয়া কমপ্লিট, সবরও বাচ্চা কাচ্চা আছইন। তো আমি আমার নানির গেছে একলা এখনও আছি, অনেক পড়াশোনা করছি, আমার লেখাপড়ার যত খরচ লাগছে, আমার খাওয়া দাওয়ার পকেট খরচ যত টাকা পয়সা লাগছে, সব কিছু আমার নানিয়ে দিছইন। মূলত আমার নানিও একলা, আপনারা কইতে পারেন যে আপনার মামুন নাই তো নানি খাইন কিলা, এলা কইতে পারেন, স্বাভাবিক। তো আমি কই খুলি আপনারে, আমার নানা আছলা একজন স্কুলর প্রিন্সিপাল, তো তাইন তো হেডমাস্টার আছলা, তো তাইন পেনশন পাইন। তো আমার নানির নামে অ্যাকাউন্ট করা তো আমার নানির অ্যাকাউন্টো পেনশন আয় প্রতি মাসে, ভাতা যেটা কওয়া যায়। আর মূলত একটা তো তার ঔষধপাতির চলাফেরা আর কি। আর আমার নানির মূলত মানে তার মানে বাপর পরিয়ালা অনেক মানে বিশাল ধনী, এটা কওয়াও ঠিক না, মানষে কইবা আরো কমেন্ট বক্সে কইবা যে গফ তেও কিতা লাগি বা, এটা তো স্বাভাবিক, যার যারই জেলা আছে কেউ কিতা দেখরায় নি। তো আমি কই আর আমার কথা বিশ্বাস করতে নাও পারইন, স্বাভাবিক, দেখরায় না চউখে, স্বাভাবিক বিশ্বাস করতে পারো না।
তো ওখানো লাগি কই আর যে তারার আমার নানুর ভাইয়াইন, তারা সবউ বাইরা দেশো, তারার ভাই ফুতাইন সবউ আমেরিকা লন্ডনে থাকইন। তো তারাও কিছু হেল্প করইন। ইনো লুকাইবার কিচ্ছু না, একটা হাছা একটা কইরাম আর কি। কোনো না কোনো মানুষর জীবন তো চলে। তো ওলাও তানোর জীবন চলছে, আর তানোর এমনে সবসময় টেকাও থাকতো আমার নানুর, এমনে জাগা সম্পত্তিও আছিল, সবগুলা দিয়া আমারে খুব আগলাইয়া রাখছইন। তো মায়া করছইন, আমার বড় করছইন। আজকে আমি অত বড় অইছি, আমার লজ্জা লাগে, আগেও কইছি, কিতা লাগি? কারণ মানুষে কোন পরিস্থিতি থাকি উঠিয়া এই সময় কেনার চিন্তা করে না, কিন্তু মাততে সময় আর এই সময় আর কেউ আগা মাততে চায় না। যেমন আমি বড় অই গেছি কিলা সুরফর পয়সার উপরে উঠি উঠি বড় অই গেছি, খাইয়া পিন্দিয়া বড় অইছি। কারণে আমি মানুষে মানুষরে মানে কইতে পারি না, হঠাৎ করে রাগ উঠে গেলে আমি আর চিনি না একেবারে। ওলা আমার মাঝে মধ্যে আমার খারাপ ব্যবহার আমার নানির লগে করিলাই, আফসোস হয় মাঝে। আজকে আমি অতখান টিল্লার উপরে আইছি, খালি আপনারার লগে ও দুঃখটা শেয়ার করতাম করি। কোনো মানুষ নাই, কোনো জন্তু, জীবজন্তু, কোনো হাওয়া নাই। ইন্ডিয়ার বর্ডারর টিল্লার উপরে আছি আমি, ধরি নিতে পারেন কাশ্মীর একটা অনেক উঁচু টিল্লার উপরে আছি। আর এটা ইউরোপ কান্ট্রি একটা দেশর লান লাগে, আমার কাছে ভালো লাগে, যার কারণে আপনারার কাছে দুঃখটা শেয়ার করাত আইছি। আর এইলা আমি ব্লগটা দিলাম না নি আপনারারে, স্যাড হিসাবে আপনারারে কওয়ার লাগি আইছি। তো পড়ালেখা ধরিয়া আপনার বড় হওয়ার পর্যন্ত আমার তলে যত টাকা পয়সা খরচ অইছে, আমার যা যত্ন পাত্ন অইছে, আমার নানি এখনো আমার দুনিয়াত এখনো আছইন। আশা রাখি, দোয়া করি আল্লাহর কাছে অনেক দিন বাঁচিয়া থাকতা। আর নানি মরার একদিন আগে অইলে যেন আমার মৃত্যু হয়, ওইটা আমি আশা করি আপনারার কাছে। আপনারা দোয়া করবা ওটাও যে আমার নানু মরার আগে, নানু মরার 1 সেকেন্ড আগে অইলেও যেন আমার মৃত্যু হয়, কারণ হয়তো আমার আম্মারটা আমি মরার সামনে সহ্য করতে পারবো, কিন্তু নানিরটা পারতাম না। কারণ এই নানি আমার লাগি যেটা করছে, মানে কইয়া কমাইতে পারবো না। কারণ আমার আম্মার কাছে আমি ছোটোবেলা থাকি বড় অইছি না, হয়তো জন্ম অইছি আমার আম্মার পেট থাকি আমি জন্ম অইছি, কিন্তু বড় অইছি আমি নানির কাছে, যার কারণে আমার মা বাপ নানি সবটা আমার নানি। আমার মা বাপর যেটা স্নেহ আদর যত্ন পাইতাম আছলাম, সবটা আমার নানুর কাছ থাকি একলা উপভোগ করছি, পাইছি, যার কারণে আমার মা বাপ তাইন একলগে। তো ভিডিওটা যদি ভালা লাগে আপনারার কাছে, স্যাড একটা পোস্ট শেয়ার করলাম আপনারার কাছে, দুঃখ একটা শেয়ার করলাম, বা আমার লাইফে কাটিয়া যাওয়া কিছু সময়গুলো আমি ইয়ে করলাম আপনারারে। আর বর্তমান যদি জিজ্ঞেস চাইন ভাই আপনি সিঙ্গেল না মিঙ্গেল, বা আপনার বর্তমান পরিস্থিতি কিলা, তো পরিস্থিতি কিলা তো যেলা আমি আছি ভাই ওলা, ও যেলা দেখলে আমি ফাকাইয়ার, ঘুরাইয়ার, খাইয়ার, পড়ালেখাও করিয়ার, আর আমি একটা জবও করি, এটা লুকাইবার কিচ্ছু না। তো জব কিতা ইনো তো আমি মানে একটা কাজ শিখরাম বাইরা দেশো যাওয়ার লাগি, তো আমি খুব তাড়াতাড়ি আমার কাজ চলের, মানে আমার বিদেশ যাইতাম। তো ফ্যামিলির কথা তো আপনারারে কওয়া অইছে না যে আমরা ফ্যামিলির মানুষ কয়জন, আমারে কমেন্ট করছলা টিকটকো এক ভাইয়ে। তো আমি কইছি যে নেক্সট ভিডিওতে আমি ইউটিউবে যদি ছাড়ি, ভিডিও ব্লগ করিয়া ছাড়ি যদি আপনারারে জানাইমু এনে। তো কইলে এনে আর জানানি কিতা, আমরা ভাই বোন তিনজন, আম্মা আব্বাও আছইন।
আর বড় ভাই, আমি সব ছোটো ভাইয়াইন্তর মাঝে, আর বইনাইন আমার সব ছোটো সবটিন, ঠিক আছে নি? তো আমার ভাই বড় সবজন, তাইন সৌদিত আছলা, তো কদিন রইয়া আইছইন তাইন দেশো বর্তমানে। আর 2 নম্বর ভাই তাইন বর্তমানে বিদেশ যাইতা, ও আর কদিন আছে মাত্র আতো আপনার কাতার যাইরা তাইন। তো নেক্সট কোয়েশ্চেন হইতে পারে আপনি কোন দেশো যাইতা? তে আমি কেন আর কোয়েশ্চেন করার আগে আমি কইলাই, আমার যাওয়ার প্ল্যান হইছে কি আপনার সৌদি আরব, যাতে আমার নানুরে আমি হজ করাইতে পারি, আমার আম্মু আব্বুরে হজ করাইতে পারি। ও চিন্তাধারা আমার নিয়ে তারার অনেক স্বপ্ন যে আমি সৌদি আরব যাই গিয়ে তারারে হজ করাই, ওটা চিন্তাধারা। তো আমি তারার আমার লাগি অতখান করছইন নি, যে মানুষটা আমার লাগি অতখান করছে আমার বড় হইবার লাগি, তো এই মানুষটার লাগি যদি আমি তুচ্ছ একটা কারণ করতে পারি না, তাহলে তো আমি কৃতজ্ঞতা জানাইতে পারবো নি মানুষের কাছে। আর এর উপরে কোনো কিছু হইতে পারেনি একজন মানুষের কাছে। তো এ কারণে আমার অতটুকু। আর বড় ভাই তাইন তো আর বুঝরা আপনার ফ্যামিলির অবস্থান দেখি এই সময় পড়ালেখা বাদ দিলাইছইন দিয়া কিছু পড়ছইন, পড়ছইন না নাই, 8 না 10 পর্যন্ত পড়ছইন, পড়িয়া বাদ দিয়া তাইন কামো লাগি গেছইন, কাম কাজ করছইন, ফ্যামিলি চালাইছইন। আর মেজো ভাই তাইন বর্তমানে ইন্টার সেকেন্ড ইয়ারও। আর আমার যদি কথা কই গাইস, আমার জুতা দি মারতে পারইন, কওয়া যায় না। কারণ হইছে গিয়া পড়ালেখাত ভালা আছলাম, পড়ছিও মোটামুটি ক্লাস 10 উঠিয়া বাদে আর আলসি আইছে, বাদে কলেজর নাম উঠছে খালি জাস্ট, কলেজো জাস্ট ভর্তি হইছি যেমনি ওই আর কলেজো গেছি না, শেষ, অতটুকু ভালা লাগে না। টেইলারি কাজ শিখিয়ার আর কি, ওটা মানে শেয়ার করলাম আপনার কাছে। বা বিদেশ যাইতে হলে, সৌদি যাইতে হলে চিন্তাধারা করছি ড্রাইভিং শিখিয়া যাইতাম, গাড়ি চালানি বিষয়। আর টেইলারি তো আছে কিলিছি মোটামুটি, দোয়া করবা সবে। কারণ এর লাগি এখন কমেন্ট বক্সে কইন না যেন আমার একজন কাপড় একটা সিলাই করে দই কেন কইন না যেন, কারণ আমি শিখছি গিয়া কাজটা, কারণ কাজটা শিখা মানে লাইফর লাগি বালা, কাজটা শিখিয়া রাখলে তো বালা না নি, কারণ আগামীতে তুমি ভবিষ্যতে তুমি একজন ইঞ্জিনিয়ার বা কোনো একটা প্রোডাক্টর বা তুমি একজন ডাক্তার, এই সেই মানুষের চিন্তাধারা থাকে। তো আমার চিন্তাধারা হইল গিয়ে আমি ইঞ্জিনিয়ারিং, কোন ইঞ্জিনিয়ার, টেইলার একটা ইঞ্জিনিয়ারিং হওয়া যায়, একটা দর্জি। তো ইঞ্জিনিয়ারিং আরও বহুত কাজ আছে যেগুলো আমি মোবাইলের পার্টস টার্টস এগুলো কাজ চিনি, আমি শিখছি এগুলা। তো আমি এগুলা কাজ চিনি, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি ফোনের সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি এগুলা কাজ পারি। তো আমি ভবিষ্যতে আমি চিন্তাধারা করছিলাম আরও থোড়া বড় হয়ে যায় তো একটা পার্টসর দোকান দিমু, আমার লাইফর লাগি আর কি একটা স্বপ্ন আছে, পার্টসর দোকান দিয়া মোবাইলের ইঞ্জিনিয়ার হয়ে থাকবো আর কি। তো আশা করি সবে বুঝতে পারছেন আমার কিছু স্যাড আর কিছু খুশি সংবাদ। আর আপনারা বালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা, আমিও বালা থাকি, আমি যেলা আগে আমি তো আরও বালা কিছু করতে পারি, আপনারা আমার লাগি দোয়া করবা। আর আমি নতুন নতুন আর কি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, নতুন হিসাবে আর কি ভিডিও কোনো কোয়ালিটি বুঝিয়ার না, কিতা কইতাম আর না কইতাম, এই কারণে ব্লগও কোনটা কইয়ার না। আর আপনারা যা শুনছইন অতটুকু থাকি যাক, আর বালা থাকুক্কা। আর নেক্সট ভিডিও যদি দেখতে চাইন বালা কোনো জায়গা, তাহলে কমেন্ট করবা, কমেন্ট করলে আমি বুঝবো যে ও জায়গা চেষ্টা করবো যাওয়ার। আমি কোনো জায়গাত গেছি না, ইলা কোনো জায়গা আমার বাকি রইছে না, আপনি কাম নাই খবর, কারণ আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবা। তো আমি নেক্সট কোন জায়গাত ভিডিও দেখতে আমারে কইন যেন, আর এর ভিতরে অপেক্ষা করুক, আমি নেক্সট ভিডিও আর লইয়া আইমু এনে। আর ও লাগে দুই তিনটা ব্লগ হইয়া আছে আজকের ভিতরে, মানে হাতে লাভ নেই, একটা স্যাড পোস্ট আর বাকিগুলো হচ্ছে আপনার সিনারি দিয়া ভিডিও। তো বালা থাকুক্কা, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।